দু কত মানুষ থাকে তুমি কেন গো রে জান্নাতে আমার বন্ধু বানাইবা কেন গো কষাইয়ের সাথে আমার দুস্তু ফাটাইবা আল্লাহ এটার মানে কি আমি বুঝি না আমি তার সাথে একটু সাক্ষাৎ করতে চাই আল্লাহ বলে মসা যাও যা অমুক বাজারে যাইবা যায়া দেখবা একটা মানুষ গোস্তু বিক্রি করে ইনসাবের সাথে গোস্তু বিক্রি করে গো ইনসাবের সাথে টাকা নেই মাফের মধ্যে কম দেয় না মাফের মধ্যে বেশিও দেয় না পরিমাপ মতনে মাফ দেয় হালাল রুজি তালাস করে হালাল ভাবে ব্যবসা করে বাজারে যাইয়া দেখে লুট্টা গোস্ত বিক্রি করে চেহারাটার মধ্যে একটু মায়া মায়া আসে যেহেতু জন্মাতি মানুষ মুসা আলাইহিস সালাম ডাক দিয়া বলে ভাই আজকে তোমার বাড়িতে মেহমান হতে চাই বলে আমার হাবা আলহামদুলিল্লাহ আপনি আমার বাড়িতে মেহমান হইবেন আমি খুশি হইয়া গেলাম বাইরে গরিব মানুষের মনটা কিন্তু বড় হয় আর দনী মানুষের মনটা কিন্তু সড়ো হয় কত গণ বন্ধু গরিবের বাড়িতে যদি মেহমান আসে গো গরিব খুশি হইয়া যায় আর ধোনির বাড়িতে যদি গরিব মেহমান যায় ধনি বেজার হইয়া যায় আমার বাড়িতে মেহমান হবেন সমস্যা নাই তবে গো আমার বাড়িতে কোনো রাঁধুনি নাই আমি নিজে রাঁধুনি আমি নিজে রাঁধুনি আমার বাড়িতে তেরকম কোনো রাঁধুনি নাই আমি নিজে বস্তু বিক্রি করি সারা সারাদিন দিন শেষে যেই বস্তুটা থাকে ওই বস্তুটা আমি নিজে রান্না করি আমি খাই আমার মায়ের খাওয়াই বলে ঠিক আছে সমস্যা নাই তুমি যখন যাইবা তখন আমি তোমার সাথে যাইব এবার অপেক্ষার সে গোস্ত বিক্রি শেষ হয়েছে একটু গোস্ত ছিল গো ওই গোস্তটা ফলের মধ্যে লইয়া বাড়ির দিকে রওনা দিয়েছে ওই কষাই লোকটা গোস্তটারে সুন্দর কইরা রান্না করছে রান্না করিয়া জুরি থেকে ডুফরি থেকে একটা বৃদ্ধ মহিলারে বাহির করছে সুন্দর করে গোসল করাইয়া দিছে আবার বৃদ্ধ মহিলা হাত দিয়া খাইতে পারে না এমন বৃদ্ধ রে ওই লোকটা তার বৃদ্ধ মহিলাটারে সুন্দর করে বস্তু বোনা দিয়া রুটি খাওয়াইয়া দেয় মশাদুর থেকে চা দেখতেছে আমার বন্ধু मूसा वही कारिश्मा देती देखती से ওই কষাই লোকটা গোস্তু খাওয়া দিতেছে গুস্তু খাওয়ানোর পরে দিয়া রুটি খাওয়ানোর পরে দিয়া বৃদ্ধ মহিলা দুইটা হাত উপরে তুইলা আল্লাহর কাছে কি যেন দোয়া করে সালাম ডাক দিয়া বলে কষাই রে এই মহিলাটা তোমার কি হয় কষাই ডাক দিয়া বলে হুজুর এই মহিলাটাই হলো আমার মা এই হলো গো আমার জন্ম দারুণী মা আমার হাতে পারে না মা আমার চলতে পারে না মা আমার বুড়া হয়ে গেছে গো আমি আমার মায়ের সেবা যত্ন করি আমার মা ফরে দিয়া আমার মা আমার জন্য দুইটা দোয়া করে গো হুজুর জানি না মায়ের দোয়া গুলো আল্লাহ কবুল করবে কিনা কিন্তু হুজুর গো একটা দোয়া আল্লাহ তালা কবুল করে সেটা আমি প্রমাণ পেয়েছি বলে কোন দোয়া আমার মায়ের যখন আমি

তোমার মা দুই নাম্বারে কি দোয়াটা করতো একটু আমারে জানাও না এবার কষাই দা ডাক দিয়া বলে ও মুসাফির ভাই দুই নাম্বার দোয়াটা কবুল হবে কি আমি জানি না বলে কি দোয়া করে বলে আমার মায়ের দুই নাম্বার দোয়া করে আল্লাহ আমার সন্তান জান্নাতে জামানার নবী মুসার সাথে বন্ধুত্ব রাখিও মুসা বলে পাগল রে তোমার প্রথম gota কবুল হয়েছে ঠিক তেরকমভাবে দ্বিতীয় দুয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে বলে আপনি জানেন কেমনে আল্লাহর নবী দেয়া বলে কষাই রে আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করছিলাম আল্লাহ গো জান্নাতে আমার বন্ধুকে হবে আল্লাহ তালা আর পৃথিবীর কেউ এর নাম কয়নাই কষাই রে না বলিয়া দিয়েছে যার কারণে আমি আজকে তর বাড়ির মেহমান হয়েছি মায়ের দোয়া কবুল হয় না হয় যদি দোয়া করে রে কবুল হয় তারা তার মায়ের দোয়া কবুল হয়ে যায়